লাইসেন্স নাই গাড়ি টাটা গাড়ি নাকলা বেরেক করে
না পার্টি দেখতেছি।
এনে কুতুরিটা হলে তোমার কাছে কুতুরিটা মনে হইলো আমি টেহা নিমু
ঠিক আছে শাড়ি কিনে না কে ফেলে দিলে তুমি?
জেলের টেহা বাইক কাম করে না, পয়সা খাইয়া খায়, নিজে তো ঢোকটার মধ্যে দিয়ে পয়সা আছে। নিমিশা বানর কামে যায় না, কাম করে না, ছাগল গুনা খায় কি নিমিশা বানর কাজ যা ওইটা যা ছাগলের খাদ্য নিয়ে আয়, নিজে তো ঢোকসার মধ্যে দিয়া হইছো। নিমিশা বানর কামে যায় না, হি নিমিশা দিয়ে এখনো বসে আছে নিমিশা বানর ওটে নাহি
এই শালির জন্য কোনো মনে থাকা যায় না।
নিমিশা বানর তাড়াতাড়ি ছাগলের খাওয়া নিয়ে আয়।
এনালা বসে ওনালা বসে খালি ছাগল ছাগল এসটা শালা ছাগল খাবারের পিঠের মধ্যে তুমি তত পিঠের করবি 4 টাকা যাবো না, ছাগলের পাতা নাই আনাই আনাই শালা খালি করছে পাতা কাটো গা কাটো গা কাটো গা সব সব কিছু বাজে।
Oh, no, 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 no. Oh, no, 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 no.
আরে হে কালা জেরা মাগি কয় ছাগল পালমু ছাগল পালমু, শেষ হয়ে গেছে রে। আজকে আগে বাইর যাই শালা মাগির ছাগলের পাতাই আগে। ও জেরা মাগি বাবা আমার মাজা শেষ রে, শালা খাস্তা মাগি করে খালি জন্য আজকে মাজা ভেঙে থুইলাম, আতা ভেঙে থুইলাম, পরে খাস্তা মাগি করে। আসো শোনা আসো,
এই যাই না কি হয়েছে এত কিসের এত গালাবালি?
আসেন আসেন আসেন।
দুটো ছাগল লেগে পাতাই নেই, তুমি আবার ওরা নয়ে গেছাও।
দোষেন আপনি দূরে কথা কম আল্লাহ আপনি আল্লাহ শুনেন, আমার কাছে এসেন। আপনার ছাগলের পাতা নেগে যায় আমি আসার বলে আমার একবারে ছালি আমার মাজা শেষ হয়ে গেছে, পাও শেষ হয়ে গেছে।
গো মেরে হালাইলো গো, কেন কোনে আসো বাঁচাও গো মা গো, ও মা মেরে হালাইলো গো, বাঁচাও।
শেষ করলো আমার।
ছাগলের পাতা
মনে নির্মুষা বানর দিলে ছাগলে খাওয়ালেন বা এরকম মেরে শেষ করে দিল।
শালি আজকে দিস আনি ছাগল আটে না বেশ মু শালি তোকে আজকে বাড়তে খেতা মরে শালি দিয়ে জন্য আমি আগে বিকেল ছাগল আগে আটে নিয়ে বেঁচে দিয়ে
মনে নির্মুষা বানর, নির্মুষা বানর ছাগলের পাতার মধ্যে মেরে শেষ করে দিল। নির্মুষা বানর, নির্মুষা বানর দুইটা পাতার মধ্যে শেষ করে দিল।
আজকে ছাগল বেঁচে আজকে আট করে নিয়ে আসমু। খালি আলু নাই বাগুন নাই, কালার ছাগল আসে না গেলে টাটা গাড়ি না ব্রেক করে। তো বাবা আইসো না আটে নিয়ে যাও, তোমার গরম জেলা দেখিলাম, আইসো আইসো আইসো, আটে না গরম জেলা দেখিলাম, আইসো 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 আইসো, আটে না গরম জেলা দেখিলাম, আইসো আইসো। হুইও না অবাক না, খালি ফ্যানে তলে থাকো তো, এসি ঘরের রুমের মধ্যে থাকো তো, এখন আবার বেড়ে বাড়াইছে। আইসো আইসো, এসি না গেছে মধ্যে তোমার হাতে, আইসো। আরে রাস্তা বানাইছে গো সেম্বের মতন তেলতলা, খালি খাবার ডাবা খাবার ডাবা। আরে গাটা গো হিয়াল হিয়ালি আছে নাকি আবার ঘোড়ার গাড়ি বলে বসে গো, আর আমরা সেই গাটা দেখতে পারবেন না গো। আমার দাদার আগু বলে ঘোড়ার গাড়ি বসে বা গাটা দিয়ে, আর আমরা সেই গাটা দেয় আরতি এমনি করে যাই অমি করে যাই। বাবা এত কে গলা বগ্গ। আসো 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 বাবা, গরম জেলাবি খিলাম আটে নিয়ে।
এত বেলা গেল, এখনো তো কোনো ছাগল টাগল তো আসতেছে না হাটে।
আসতেছে তো না, হাটে গেলাম না, হাটের ব্যাপারে ওই জন্য সালান দালান করে ছাগল কিনে আইন না, ওই জন্য রাস্তার মধ্যে আসলাম।
বেলা তো মেলা গেল, এখনো ছাগল আসতেছে না।
দেখি আর কতক্ষণ দেখো, দেখে দেখো আসে নাকি
এই ছাগল ওই যে একটা মনে আসতেছে, জানছেন?
হয়ে যায়।
হ্যাঁ ওই জানতেছে। কি ছাগল এটা?
পাটা ছাগল।
না পাটি দেখতেছি।
পাটিও বেড়ে গেল, বললাম খাসি ছাগল আর কোথায় পাটি হবে।
না, ওই খাসি ছাগি পাটির মতো।
তাহলে সত্যি কপালে হাতে
আচ্ছা খাসি থাক পাটি থাক জিরো থাক একটা নিমুনি। এত দাম কত ভাই?
1000 টাকা নেবো
এই ছাগল 1000 টাকা।
না, কত হবো কর?
পাগলের কথা কথা 350 টাকা দেই।
ওই খাওয়া ঠান্ডা লাগছে।
কি হারেন গা, চাটা খাওয়া ভাই যান গা, ছাগল কেনা নাই না।
কয়টা নিবা?
গরম সব মরে হাসছে।
1000 টাকা নেবো।
350 টাকা দিবা?
না তাই কি উন্নয়ন নয় না, বাড়ি না মানে না, কাম হবো না, দেন
হাটে গেলে বেশি হারবা না। ওটা তো নাও।
দাও স্যান্ডে
তাহলে কিনে আসবেন না।
এই ছাগল 350 টাকাই বাবা বলে ঠকা ঠকা।
কত দেন?
না 400 জায়গা গরিব মানুষ।
কয়টা দিলেন? হ্যাঁ হ্যাঁ আপনি নেন গা।
আরে গরিব মানুষ মানে থাকবে তোমরা তো 200 টাকা মেরে খাবে, গরিব মানুষ একবারে।
1 কেজি বুঝে দাম 70 টাকা।
আমি কানে কম মনে না, কানে কান ফেলাই
তাই 1000 টাকার ছাগল 400 টাকা দিব না, পাগল হয়েছেন না? ধরেন যাও, হ্যাঁ দেন
আরে রাখো
ওই 350 টাকা নিব না।
400 টাকা দিয়ে আপনারা দুইজন না 2 কেজি এই পাঙাশ কিনে না পাইছেন, 70 টাকা কেজি বুঝে গেলে আমি সস্তা ছাগল দিয়ে যাবো। কি মনে হয় যে আমার বউ বানি পোয়াতি হয়েছে, এটা আমি ভাই দিব না ভাই।
আরে ভাই কত চাও? মেলা দিছি ভাই, তোমার তো ছাগল ছাগল এত তো গোস্তই নাই।
1000 চাচ্ছি, 100 টাকা কম দেন।
আচ্ছা ধরো, এই ধরো, হ্যাঁ রে দাও।
1000 কাছে 100 টাকা কম দেন। না না না, এ দেবো না ভাই, দেবো না, আমার বউ
আরে মেলা দিচ্ছে
এই
মারবো ভাই, দেবো না।
ওরা আমার থেকে 2 টাকা আমার রাখে, তোমরা তো পালে জিনিসই ভাই, তুমি আবার ওকে তুমি বেশি বুঝতে চাও তাই না?
এ দাম 1 কেজি এর দাম হলো 70 টাকা, ভুসির দাম 70 টাকা, 60 টাকা কেজি আলু।
ধরা না
এ ব্যাগটা
মেলা দিছ, এই এত দামের ছাগল কিনলে কাম হয়েছে
কামাই গো
700 বেশি আসবো।
দোহরা দিলাম ভালো,
এ ভাই আমাকে দু আর অনেক হাই দু আরো
দোহরা দিলাম তাক দাদা ভাই কামাই রাখে।
না। ছাগল কিনে তো চললে তো
যাই কেন
ছাগল দেবে যাক শালাক তোমার আছি শালা মোংলাই পরাটা ছাড়া খেয়ে চাও না, আবার দুধ ছাড়া খাও না, যাও এখন খাও গা।
ছাগল তো কিনলাম, দাম তো চাইছে সস্তা।
আচ্ছা শালা বলদ আছে, শালা তার কাছে ছাগল বেচলো, ছাগলের দাম হবে না হলে 2500 3000 টাকা।
হ্যাঁ অত কেউ কয় না না, চাইছে 1000।
হ্যাঁ কিন্তু শালা যায় বইরাতে, শালা বইরাতে তো মার খাইবো, এর নিশ্চিত আজকে বইরাতে মার খাইবো।
নিশ্চিত মানে কি মার খাবো খাই গাঙ্গুর কি।
তাই তো।
এই গাজার বাবু আসো, দেহ বাজার উঠে আনছি ছাগল বেচা মাছ আনছি, এটা খেয়ে ভালো মতো। আসো ছাগল বেচা মাছ আনছি, মোটা মোটা মাছ খেয়ে নিয়ে আত্মা বইরা আইসো বাজার।
নির্মুষা বানর সিটকা ছাড়া কথা কহারো না। নির্মুষা বানর
আরে আটে ভিড় গরম, ছাগল বেচছি ওরম চূড়ান্ত দাম, ভালোই বেচছি 650 টাকা বেচছি।
ছাগল কয়টা বেচছাও? ছাগলের দাম 5000 6000, তুমি 650 টাকা বেচছাও। আর সেটা মুরগির দামই বেশি আছে।
আরে শালা খাস্তা মাগি, ছাগলের দাম নাই আটে, গায়ক নাই, গরম। মুরগির হাতে তুলে না কে, মুরগি খাইলো টাকা এসে খাদ্য, ছাগল তো আর তা খায় না বাবা, কুতুরিটা গো।
তাহলে ছাগলের শরীর আর মুরগির শরীর দেখছাও তুমি যে ছাগল এত 650 টাকা বেচা থুয়াইছাও।
এ জামাইর বুদা মাত বাড়ি ভরা নাই না, তাহলে তুমি তো আটে যাচ্ছিল না।
তুমি
টিয়া করে নিয়ে ঘরে সুন্দর আর থৌগা তোমাকে শাড়ি কিনে এনে দিমানি।
দূর মতা এটা নিব না, এত টাকা দামের ছাগল তুমি এত সস্তা বেচছো, এটা আমি নিব না।
শালার মাগি কেসকে আমি শেষ করে তুমি একটু দূর উঠে শালার মাগি কয়েছে টিয়া হয় নাই কুতুরিটা ছাগল বেঁচে আছি।
ওইটা একটা টিহা হইলো, সে মুরগির দামে বেশি আছে, একটা টিহা হইলো। আর 650 টাকা ছাগল বেচে,
তুই জামাই বুধ মাত বাড়ি হরস দটে হানি দটে হানি সকল একবারে শেষ করে দিব আজকে বাইরা, সকল শেষ করে দিব, সকল আজকে শেষ করে দিব।
650 টাকা আমি এটা নিবই না, নিবো না আমি এটা, আমার এটা লাগবো না, না আমার এটা লাগবেই না, আমি এটা নিবই তো না। আমি এত টাকা দামের ছাগল তুমি এত সস্তা বেচে নিয়ে এসো, আর একটা মুরগি কিনা বেচে নিয়ে আসো তাও তুইলা নি, এত সস্তা বেচে নিয়ে এসে
ছাগল বেচা বাজার হয়ে আনছি, এই দেখো কুতুরিটা বাবা খেয়ে দেবো,
এলে কুতুরিটা হলো তোমার কাছে, কুতুরিটা মনে হলো আমি এটা নিবই না, দূর মুশান যে রাখতে।
খেয়ে দে শাড়ি কিনে এনে টিয়া ফেলে দিলে তুমি খুব ভালো হইল।
হ্যাঁ
তোমাকে আজকে আমি নাস্তা দিয়ে নড়ি সাপ দিয়ে
ও
করে দেবো। আমার বুদ্ধের মাত তৈরি হবে
কি হয়েছে?
কই নাই, শেষ করে দিন শালি। ছাগল বেচতে আসি, কুতুরিটা ছাগল বেচে আসি, আট করে নিয়ে আসি,
কি হয়েছে?
এই বাবু তোর কি হয়েছে বাবু?
আমি খালি
তোর কি হয়েছে? থামো থামো বাবু, কি হয়েছে?
থামো থামো। তুমি ছাগল বেচছো, কয় টাকা বেচছো, কি সস্তা বেচছো, এই জন্যই তো রেগে গেছে।
এই বাবু হয়েছে বাবু, থামো। এই বাবু থামো, কি হয়েছে?
তুমি তো ভালো না, হে পালে তুমি বোঝা লাগবে না, তুমি সস্তা বেচে যাও গা।
ছাগল বেচে আট করছি, অনেক গাটি হ্যাঁ নিয়ে আসি। ছাগল বেচা ভালো হয়নি, কয় যে মুরগির দামই বেশি, প্রতি আটে জোয়া ছিল না। ওর মতো মাঝে মাসে খালি গাঠি গাঠি বেড়ে না তো দিনের মধ্যে 14 বার বেড়ে ছাগল বেচে আছে তোকে বাড়ি থেকে করাবো।
দেখেন আপনি দেখেন 5-6 হাজার টাকা দামের ছাগলও বেচা ঠিক আছে 650 টাকা, তাহলে এত সস্তা একটা ছাগল বেচে।
আজকে
এমনও কি 600 টাকা ছাগল আছে, 650 টাকা।
আজকে ছাগল লোক খেতাছি, ওকে আজকে বাড়িতে খেতাম, ও এত মাত বাড়ি করবো কি? আমার মাথা গরম করে দিছে, মাথা নষ্ট করে দিছে।
না আর গন্ডগোল করা যাবে না, করা যাবে না, সংসার অশান্তি করা যাবে না।
এই হলো,
যা বেচতে হবে বেচতে হবে, এত অশান্তি করা যাবে না। যা পায় যে মুরব্বী যা কয় শোনো।
এই যে হলো, যা বেচাও আর মা তোমাও কই যে বাবা যা বেচছে তোমার বাবু মেনে নেওয়া নেবো। আর জামাই তো ভুল করছে বাবু, আর থেকে ভুল হয় নাই। ঠিক আছে বাবু, তোমার দুজন।
একটা তো ভুল মেনে না যাও, সারাদিন ভুল করে কেমন করে মেনে নিবো?
আরে বাবা বুঝছি তো, আরে বাবা বুঝছি তোমার কথা। এখন যেটা ভুল করছে করছেই তো, ভুল তো করি হেলেছে, আর আর কি করবে? ঠিক আছে বাবা, তোমরা মিলমিশে বাবা, তোরা সংসারে রেখে বাবা নি বাবা।
ও হাতে মিল হবো না, ও প্রত্যেককে আমি খেলে আমাকে না হরে বাধা দেয়।
না এ বাবা কি কয়? আরে বাবা না কয়, মেয়ে মানুষ না।
আমি আল্লাহ ওইবারে একটু গিয়ে দেখবি হয়ে চাই শালি তাও না বিয়ে হয়ে দেবো, বিয়ে হয়ে দেবো না।
দেখদিন কি বিয়ে হারা দেবা তোর সেই দিন আসা এই চ্যাংড়া মেশা কিয়া।
শালি ছাগল বেচলি দোষ, ছাগল বেচলি দোষ, আলা বিয়ে হয়ে বেচালি দোষ, আলা জুয়া খেলবে চাই দোষ, আলা গাঁজা খেলবে চাই দোষ, শালিকে আমি আঁকবো না।
আরে বাবা বুঝছি, ও খরা দেবো না, ও খরা দেবো না।
বাবু শোনো, এই যে মুরব্বী কথা কই, মুরব্বী কথা শোনো, অমান্য করা যাবে না, মুরব্বী কথা শোনো।
ওই তালি আজকে থেকে আমি যাগো মজান তাই শুনে
এই যে তোমার তো সব খালি রাগারাগি ঘরে ঘরে দুজন রাগারাগি না হরিয়া ওদের বুঝা তোমারও বলছে রাগারাগি করো না, তোমার বইয়েও বলছে আর রাগারাগি তোমার করো না। বিয়ে আসছে না মিলমিশ হয়ে বাবা সংসারে রেখা বাবা, ঠিক আছে
না আমি আর বাদ করে খাবো না, এবার প্রতিদিন মার দরকার, আমি আর সংসারই করবো না।
না? মারা ধরে তো খরা দেবো না।
আর মারবো না। আমি একদিন বুঝি নি যে তোমাকে আমি মারছি, গাল মারছি, 10 টাকা 5 টাকা একটু বউ তুমি আমার আর তোমাকে আমি মারবো না, নো পারবে না, নো।
হ্যাঁ আচ্ছা।